লজ্জা হওয়া উচিত। একটা পাশের দেশের স্বৈর শাসক হাজার হাজার মানুষের রক্ত রাজপথ রঞ্জিত করে আপনার দেশে পালিয়ে গেছে দিনের দুপুরে, আপনার তাদেরকে সেখানে জায়গা দিয়েছেন, শুধু জায়গা দেন নাই, তার বক্তব্য কিছুদিন পর পর প্রচার করে বাংলাদেশের অভ্যন্তর অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন। আপনারা নিজেদেরকে দাবি করেন আপনার ডেমোক্রেটিক রাষ্ট্র, লজ্জা হওয়া উচিত। আপনাদের ঘৃণা করে বাংলাদেশের মানুষ, এই কথাটা আপনাকে বুঝতে হবে। আপনারা বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র, আপনাদের বাংলাদেশের রাষ্ট্রপতি পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে যদি বাংলাদেশের ভিতরে যে কোনো ধরনের ষড়যন্ত্র করতে চান, সেই ষড়যন্ত্র বাংলাদেশের বিশ কোটি মানুষকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের একাত্তর সালের যুদ্ধে আপনি আমাদেরকে সহযোগিতা করেছিলেন, সেটার জন্য বাংলাদেশের মানুষ এখন আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে কাণ্ড আপনারা ঘটিয়েছেন, শেখ হাসিনাকে সামনে দিয়ে বাংলাদেশের মানুষ আপনাদেরকে শুধু ঘৃণা করে না, বাংলাদেশের মানুষ আপনাদেরকে সর্বাত্মকভাবে সকল দিক থেকে আপনাদেরকে ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। বাংলাদেশের মানুষ আপনাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করতে চায় না, বাংলাদেশের মানুষ আপনাদের ওখানে যেতে চায় না। আপনাদেরকে এটা বুঝতে হবে। জাতিসংঘকে স্মরণ করে দিতে চাই, আপনারা ভারতকে বলুন সাধারণ পরিষদে বিল আনুন, বাংলাদেশের মানুষ চায় শেখ হাসিনা থেকে ফিরে আসুক, এখানে তার বিচার হোক। বাংলাদেশ থেকে যারা যে সকল গুপ্তচর পালিয়ে গেছেন, যে সকল শয়তানের দল পালিয়ে গেছেন, তাদেরকে বাংলাদেশে ফেরত আসার ব্যাপারে জাতিসংঘে আপনারা বিল আনুন। আপনারা জাতিসংঘের সাধারণ পরিষদে আলোচনা করুন, নিরাপত্তা পরিষদে আলোচনা করুন, বিল এনে তাদেরকে বাধ্য করুন বাংলাদেশের জনগণের চাহিদা মোতাবেক শেখ হাসিনা এবং তার দোসরদেরকে বাংলাদেশে ফেরত দেবেন, তাদের বিচার হবে। বিএনপি সহ অন্যান্য বড় দলকে অনুরোধ করব, আপনারা সবসময় নির্বাচন নির্বাচন করে দেশের মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছেন। আগে বিচার করতে হবে, বাংলাদেশের মানুষের মনোভাব বুঝতে হবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিচার চায়, শেখ হাসিনার দোসরদের বিচার চায়। প্রথমে বিচার বাংলাদেশের মানুষের কাছে সংগঠিত হয়ে দেখাতে হবে, তারপরে নির্বাচন হবে কি হবে না সেটা দেখা যাবে। সরকারকে বলতে চাই, এই বিচারের প্রক্রিয়া শুরু করুন, এই বিচার জনগণের চাহিদা মোতাবেক বিচার করেন, তারপরে নির্বাচনের ফয়সলা হবে। আরো বলতে চাই, আপনার স্থানীয় সরকার নির্বাচন হবে আগে নাকি জাতীয় নির্বাচন আগে হবে যদি ডিবেট করছেন, আপনারা তুমি কোথায় ছিলেন, কেন বলেন নাই? সরকারের উপরে কেন বসেছিলেন? আয়নাঘর কেন আপনারা পরিদর্শনে যান নাই? আপনি চাইলে তো যেতে পারতেন, যান নাই কেন? গিয়েছেন, বিএনপি কেন গিয়েছে, আমরা গিয়েছি, এবি পার্টির পক্ষ থেকে আমরা আয়নাঘর পরিদর্শনে গিয়েছি।
আমার পাশে বসা কর্নেল হেলাল আমরা গিয়েছেন ডিজিএফআইকে বাধ্য করেছে আয়নাঘরকে বেরিয়ে দেওয়ার জন্য, ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে আয়নাঘর থেকে বের করার জন্য আমরা মাঠে দিয়েছি। আমি তো বিএনপির কাউকে তখন দেখি নাই, এখন মায়া কান্না করছেন। আপনাদের সময় আছে এখনো, জনগণের মনোভাব বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র নির্বাচন নির্বাচন করে জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলাবেন না। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, দেশ আপনারা শাসন করেছেন, সংস্কার তো আপনারা করেন নাই, এখন কেন আপনারা আলোচনা করছেন? আগে বিচার হবে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা এবং যারা তাদের বিচার হবে, তারপরে নির্বাচন হবে কি হবে না সেই সিদ্ধান্ত জনগণের আইন অনুযায়ী হবে। সরকারকে সেরা বলে দিয়ে এখানে শেষ করছি।